নিজের স্বামীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারল সুদীপা। সুদীপা নিজের স্মৃতির সিঁদুরের জোরেই এক প্রকার নিজের স্বামীকে যমের দুয়ার থেকে ঘুরিয়ে নিয়ে এলো। এমন অবস্থায় রাস্তার ওপরে আদিত্য পড়েছিল, কারোর বলার কথাই নয় যে এই মানুষটা বেঁচে আছে, কিন্তু শুধুমাত্র সুদীপার জন্য। সুদীপার কপালের জোরে ফিরে এলো আদিত্য। সুদীপা আর আদিত্য স্বামী স্ত্রী, তাদের দুজনের বন্ধন এতটাই অটুট যে সেই বন্ধন ছেড়ে আদিত্য যেতেই পারল না। ওইদিকে দীপ, দীপ ওই হসপিটালের ডাক্তার যেখানে আদিত্য ভর্তি ছিল। আদিত্য নর্থ বেঙ্গলে চলে গিয়েছিল, তাই নর্থ বেঙ্গলেরই একটা হসপিটালে তাকে ভর্তি করা হয়েছিল। সুদীপা সেখানেই তার ট্রিটমেন্ট করাচ্ছিল, আর সেখানে দীপ সেনগুপ্ত। দীপ যখন দেখে সুদীপাকে চমকে যায় যে বড় মা, এ তো পুরো বড় মার মতন দেখতে, কে এই মহিলা? তারপরে যখন সুদীপা নামটা জানতে পারে তখনই সমস্তটা পরিষ্কার হয়ে যায় দীপের কাছে। তাহলে কি এবার নিজের ভালোবাসা আর নিজের হারিয়ে যাওয়া পরিবার দুটো একসাথে ফিরে পেতে চলেছে সুদীপা? ওইদিকে আদিত্য, আদিত্যর এত অভিমান হলো, এত রাগ হলো যে সে কাউকে কিছু না বলে সবার থেকে অনেক দূরে যাওয়ার জন্য এরকম একটা ডিসিশন নিয়েছিল। সে নর্থ বেঙ্গলে পোস্টিং নিয়ে নিয়েছিল, আর সুদীপা বাড়ির লোককে বলে এসেছিল যে আমি এই বাড়িতে মিস্টার চৌধুরীর সাথেই ঢুকবো, নাহলে আমি ঢুকবোই না। তারপরে পুলিশ স্টেশনে গিয়ে জানতে পারে যে অনেক দূরে চলে গেছে মিস্টার চৌধুরী। সঙ্গে সঙ্গে সেও রওনা দেয়। ওইদিকে বিদ্যুৎ পৃষ্ঠ হয় আদিত্য, রাস্তার ওপরে পড়ে থাকে সে। সেই অবস্থাতে কোনো মানুষই তাকে দেখলে বলবে না যে সে বেঁচে আছে, কিন্তু না, সে বেঁচে আছে, সে সুদীপার জন্য বেঁচে আছে। তাদের অনেকটা সময় এখনো একসাথে কাটাতে হবে, তাই সে বেঁচে আছে। ওইদিকে সুদীপা, সুদীপা তাড়াতাড়ি করে তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অত বৃষ্টি হচ্ছে, অত বিদ্যুৎ চমকাচ্ছে, তার মধ্যেও নিজের জীবনের পরোয়া সে করেনি। তারপরে সে নিজের মিস্টার চৌধুরীকে বাঁচাতে পারল। হ্যাঁ, সুস্থ হয়ে উঠল আদিত্য। নিজের ভালোবাসার মানুষটাকে সে ফিরে পেল। আদিত্য বুঝতে পারলো সুদীপা তাকে কতটা ভালোবাসে, তার জন্য কতটা চিন্তিত সে। আর ওইদিকে সুদীপাও হয়তো তার হারিয়ে যাওয়া পরিবার ফিরে পেল, কারণ দীপ যখন সুদীপাকে দেখেছে হয়তো এবার দীপ রূপার কাছ পর্যন্ত পৌঁছাবে। হয়তো এবারে তারা নিজেদের পরিচয়টা জানতে পারবে। সুদীপা জানতে পারবে যে রূপা হলো তার মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখা।